Hello viewers, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আশা করি আজকের টপিকটা বুঝেই গিয়েছেন যে কী টপিকে আমি ভিডিও নিয়ে এসেছি। তো আজকের যে টপিকটি হচ্ছে newborn baby care. Newborn বেবিকে কীভাবে কেয়ার করবে এবং যে বেবিরা সময়ের আগে হয়ে যায়, যেটাকে প্রি ম্যাচুরেট বলে, তো যে বেবিরা সময়ের আগে হয়ে যায় তাদেরকে কিভাবে কেয়ার করতে হয়, তো সেটাকে বলে ক্যাঙ্গারু মাদার। সে মায়েদের বলে ক্যাঙ্গারু মাদার। যারা জানেন না তারা ভাববেন যে ক্যাঙ্গারু মাদারটা আবার কী। তো চলেন আমি তাদেরকে বলে দিচ্ছি, বুঝিয়ে জেনে নেন। আর যারা জানেন তাদের তো কোনো ব্যাপারই নেই। আপনাদের যত্নে বাঁচবে শিশু। বাংলার বাংলাদেশে প্রতিটি তিনজনের একজন নবজাতক অপরিণত জন্ম জন্ম জন জন্মজনতি জটিলতার কারণে মারা যায়। তো আপনার শিশু যদি জন্মের সময় আকারে ছোট হয় অথবা আপনার শিশু জন্ম যদি স্বাভাবিক সময়ের আগে হয়, তাহলে নবজাতকের মৃত্যু ঝুঁকি এড়াতে আপনিও কমপক্ষে জন্ম ওজনের শিশু ওজনের শিশুকে ক্যাঙ্গারু মাদারে মাদার কেয়ার বলে। তো প্রদান নিশ্চিত করুন। তো আপনাদের বলি ক্যাঙ্গারু মাদারটা কী? ক্যাঙ্গারু মাদার হচ্ছে যে যে মায়েরা যেমন ক্যাঙ্গারু নিজের বাচ্চাকে থলির মধ্যে ভরে রাখে, ঠিক সেরকম মায়েদের একটা সেরকম চেয়ার আছে আলাদা। সেই চেয়ারের মধ্যে এক লাগাতার মাথাটা পেছন দিক করে শুয়ে থাকার মতো ঠিক থাকতে হবে এবং বাচ্চাকে নিজের বুকের মধ্যে ভেতরে ভরে রাখতে হবে। তাহলে বাচ্চা মনে হবে যে আমি এখনও মায়ের পেটের মধ্যেই আছি। তাহলে সেইভাবেই তাকে থাকতে হবে, নিয়মিত সে সেখানেই বসে থাকতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনাদের দেখাবো যে কিভাবে কোনটাকে ক্যাঙ্গারু মাদার বলছে, আর সেই মাকেও দেখাবো যে কিভাবে নিজের বাচ্চাকে বুকের মধ্যে ভরে রেখেছে। তো এখানে লেখাগুলো খুব ছোট এবং সেজন্য আমার পড়তে একটু অসুবিধা হলো। কারোর যদি বুঝতে অসুবিধা হয় তো ভালোভাবে দেখে নেবেন, ভিডিও স্কিপ করবেন না, ভিডিও থামিয়ে দেখে নিন। তো এই যে এইটি হচ্ছে ক্যাঙ্গারু মাদার, দেখতে পেলেন ক্যাঙ্গারু মাদার কিভাবে নিজের মায়ের বুকের মধ্যে ভরে রেখে। নবজাতকের যে কোনো বিপদচিহ্ন দেখা দিলে দ্রুত স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তো দ্রুত শ্বাস নেওয়া অথবা বুকে খাঁচা দেবে দেবে যাওয়া, তো এটি দেখা দিলে আপনারা খুব জলদি নিয়ে যাবে স্বাস্থ্যকেন্দ্রে বা হসপিটাল সামনে থাকলে হসপিটালে নিয়ে যাবে। বুকের দুধ টানতে না পারা এবং না চোষা। তো বুকের দুধ টানতে না পারলে বা না চুষলে তখন আপনারা অবশ্যই হসপিটাল নিয়ে যাবেন বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন বা কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। তো ত্বক বা শরীর ঠান্ডা হওয়া, যদি দেখতে পান যে আপনার বাচ্চার ত্বক বা শরীর খুব ঠান্ডা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ সময় নিয়ে দেখবেন, কিছুক্ষণ বলতে খুব বেশি সময় নেবেন না, কুড়ি মিনিটের মধ্যেই দেখবেন যদি আপনার বাচ্চার শরীর একদম অতিরিক্ত ঠান্ডা হয়ে গিয়েছে, কোনো রকম কোনো রেসপন্স করছে না এবং কাঁপুনি দিচ্ছে, তাহলে অবশ্যই ঠান্ডা অবশ্যই আপনি হসপিটাল নিয়ে যাবেন। কাছে হসপিটাল থাকলে খুবই ভালো, নইলে কন্ট্যাক্ট নাম্বার থাকলে যোগাযোগ করে নেবেন। আর নেতিয়ে পড়া, যদি বাচ্চা একদম নেতিয়ে পড়ে, আপনি দেখতে পাচ্ছেন আপনার বাচ্চা নেতিয়ে পড়ছে, আপনি বুঝতে পারছেন, অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে নাম্বার তো দেওয়াই থাকে, একটা করে বই বই থাকে, সেই বইয়ে স্বাস্থ্যকেন্দ্রের নাম্বার সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং যদি কাছে হসপিটাল থাকে অবশ্যই হসপিটাল নিয়ে যাবেন। খিঁচুনি, যদি খিঁচুনি হয়, আপনার বাচ্চা যদি খিঁচুনি শুরু হয়ে যায়, আপনি যদি বুঝতে পারেন অবশ্যই সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাবেন। আর নাভি পাকা, নাভি যদি পেকে যায় তাহলে অবশ্যই কোনো রকম কোনো তেল নাভি খসে অটোমেটিকলি নাভি খসে পড়বে, কোনো রকম টানা হ্যাঁচড়া করবেন না এবং সেটি খুব নাজুক জায়গা, তার আশেপাশে কোনো রকম তেল যেন না যায়, তাহলে ইনফেকশন হয়ে যাবে এবং পেকে যেতে পারে, যার জন্য নাভি পাকে। তো নাভি পেকে গেলে অবশ্যই হসপিটাল নিয়ে যাবেন বা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আর নবজাতকের সংক্রমণ প্রতিরোধ ক্লোরোহেক্সিডিন, তো নাড়ি বাঁধা ও কাটার পর seven point one percent chlorhexidine নবজাতকের নবজাতকের কাটা নাড়িটিতে এমনভাবে লাগান যেন সম্পূর্ণ নাড়িটি ভালোভাবে ভিজে যায়, তাহলে ভিজে যেন যায় সেইভাবে লাগাবেন। একবার seven point one percent chlorhexidine লাগানোর পর নবজাতকের কাটা নাড়িটিতে অন্য কিছুই লাগাবেন না এবং নাড়ি শুষ্ক রাখবেন। তো একটি নীল কালারের পাওয়া যায় এবং একটি পাউডারও পাওয়া যায়, তো সেটি লাগাবেন এবং ভিজে রাখবেন, সেটি অটোমেটিকলি শুষ্ক হওয়ার পর নিজে থেকে খসে যাবে এবং কোনো রকম কোনো তেলের ব্যবহার করবেন না আশেপাশে। নবজাতকের অত্যাবশ অত্যাবশ্যকীয় পরিচর্যা। তো প্রথম স্টেপ হচ্ছে মোছানো। জন্মের সাথে সাথে পরিষ্কার ও শুষ্ক নরম সুতি কাপড় দিয়ে মোছান, শুষ্ক নরম কাপড় দিয়ে মোছাবেন। নাড়ির যত্ন, জীবাণুমুক্ত উপায়ে নাড়ি বেঁধে ও কেটে একবার ক্লোরোহেক্সিডিন লাগানোর লাগানো এবং এরপর নাড়ি অন্য কোনো কিছুই না লাগান এবং নাড়ি শুষ্ক রাখা এবং অন্য কোনো কিছুই লাগাবে না নাড়ি এবং শুষ্ক রাখবেন। আর নাড়ি অটোমেটিকলি খসে পড়ে যাবে এবং তার আশেপাশে যেন তেল কোনো রকম ব্যবহার তেলের ব্যবহার না থাকে। উষ্ণতা বজায় রাখা, মোছানোর সাথে সাথে সময়ে মোছানোর সাথে সাথে মায়ের ত্বক ত্বকে ত্বক স্পর্শ কমপক্ষে দুই ঘন্টা রাখা এবং পরবর্তী পরবর্তীতে মাথা ও শরীরে কাপড় জড়িয়ে উষ্ণ রাখা। ঠিক আছে, বোঝা গেছে? তো বুকের দুধ খাওয়ানো, জন্মের সাথে সাথে অবশ্যই এক ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়াবেন। জন্মের সাথে সাথেই অবশ্যই এক ঘন্টার মধ্যে, না হলে চেষ্টা করবেন যত জলদি সম্ভব বুকের দুধ খাওয়ানোর। আর মায়ের বুকের দুধ রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমায়। গোসল করাবেন না জন্মের তিন দিনের মধ্যে কোনো।